জন্তু থেকে মানুষ হয়েছি সভ্যতা শিখে, এখন আবার মনে হচ্ছে আমরা আবার বোধহয় বিবর্তনের সাইকেলে বোধহয় আবার পেছনের দিকে চলে যাচ্ছি। তাদের মধ্যে তর্ক করছেন যে কার দলের কটা মানুষ মরেছে, মানুষকে মারছেন কেন, মানুষকে ভোট দিতে দিচ্ছেন না কেন, এখানে ওখানে সন্ত্রাস তৈরি করছেন কেন, আশপাশের রাজ্য থেকে সমস্ত বন্দুকবাজ বোমাবাজ এদেরকে ধরে এনে এখানে লাফালাফি। নওশাদ সিদ্দিকী একটা গুরুত্বপূর্ণ অপোজিশন তো বটেই। নওশাদ সিদ্দিকীর যা প্রভাব এবং তার যা রাজনৈতিক ব্যক্তিত্ব, সেটাকে খুব একটা অবহেলা করা যায় বলে আমি প্রভাব রয়েছে এবং যেভাবে খুব কম সময়ের মধ্যে তিনি ছড়িয়ে গেছেন তার দল নিয়ে, বেশ হেভিওয়েট কম্পিটিটর কিন্তু নওশাদ সিদ্দিকী। ইলেকশন কমিশনের উপরে আমাদের আস্থা রাখা ছাড়া তো কোনো আমরা অদ্ভুত অদ্ভুত কাণ্ড দেখেছি, ব্যালট পেপার খেয়ে নিচ্ছে, কি মানে একটা আপনার একটা চোর ছ্যাচরকে চেয়ারে বসাবো বলে নিজের প্রাণ বলিদান দেবো, এটা এটা কখনো হয়?
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AKNEWS BANGLA, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি টালিগঞ্জে ভাঙড়। এবারে পঞ্চায়েত ভোটে ভাঙড়ে যেটা ঘটে গেছে নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। ভাঙড়ে যেটা ঘটেছে সেটা মনে হয় ইউক্রেন রাশিয়ার যুদ্ধের মতো। বিরোধীরা অভিযোগ করেছেন যে শাসক দলের কিছু কর্মী সমর্থকেরা নমিনেশন করতে দেওয়া হয়নি বিরোধীদের, অর্থাৎ আইএসএফ কে। ভাঙড় আর ভাঙড় দুই বিডিও অফিস ঘিরে রাখে তৃণমূলের দুষ্কৃতীরা এবং এই টানাপোড়েনের মধ্যে নয় নয়টি তাজা প্রাণ ভোট নমিনেশন থেকে শুরু করে আর ভোট গণনা পর্যন্ত আমরা দেখলাম। আমরা এই বিষয়ে কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছে টলিপাড়া পরিচিত মুখ, আমি নাম বলবো না, আপনারা দেখলেই চিনতে পারবেন। একটু অন্য ধরনের প্রশ্ন করি ভাঙড় প্রসঙ্গে, যেহেতু আমরা ওদিকের মানুষ। আমরা দেখলাম যে ভাঙড়ে পঞ্চায়েত ভোটে যাতে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ আছে বিরোধীদের বিরোধীদের নমিনেশন করতে দেওয়া হলো, তার ফলস্বরূপ নজন তাজা প্রাণ ঝরে গেল। টিএমসির একজন মানুষ মারা গেছে, রাজু নস্কর, তার মার্ডার কেসের রিভিউশনের জন্য সিআইডি ডাকছে এবং আইএসএফ এর লোকদেরকে গ্রেপ্তার করছে, কিন্তু আইএসএফ এর যারা বেশি বেশি লোক মারা গেছে সে বিষয়ে কোনো তদন্ত হচ্ছে না। কি বলবেন এই বিষয়ে?
মানে এইটা তো মানে একটা ঘৃণ্য ব্যাপার। মানে আপনি যদি দেখেন যে এটা আমরা মানে জন্তু থেকে মানুষ হয়েছি সভ্যতা শিখে, এখন আবার মনে হচ্ছে আমরা আবার বোধহয় বিবর্তনের সাইকেলে বোধহয় আবার পেছনের দিকে চলে যাচ্ছি। কারণ এই টিভিতে আমি বিতর্ক করতে যাই, আমি মানে হাসবো না কাঁদবো বুঝে পাই না। ভোটের সময় দেখি যে বিভিন্ন দল তারা তাদের মধ্যে তর্ক করছেন যে কার দলের কটা মানুষ মরেছে। এইটা কি একটা তর্কের বিষয়? একটিও মানুষ কেন মরবে?
একটিও মানুষ কেন মরবে?
ভোটটা কি যুদ্ধক্ষেত্র? ভোটটা কি মানে একই তাহলে সেই বর্বরোচিত আগেকার দিনে যে সেই মানে মোগল ইনভেশন হতো, ব্রিটিশ ইনভেশন হতো, তাহলে কি স্বাধীন হলাম? এটা তো যুদ্ধক্ষেত্র বানিয়ে ফেলেছে, ডাল তরোয়াল বন্দুক বোমা এই সমস্ত নিয়ে যাচ্ছি। এটা কি শাসক দলের দশটা লোক মরেছে, না বিজেপি না সিপিএম না কংগ্রেস, কার কটা লোক মরেছে, এই নিয়ে তর্ক করতে হচ্ছে? এ কি সভ্য একটা মানে দুনিয়া বানিয়েছি আমরা, বুঝতে পারছি না যে মানে এটা মানে ভারতবর্ষের এন্টায়ার পলিটিক্যাল সিস্টেমটাই ভেঙে পড়েছে। এবং বছরের পর বছর এই পুলিশ ব্যবস্থা, বিচার ব্যবস্থা এগুলোকে নানাভাবে যারা ক্ষমতায় থাকেন তারা যেভাবে ব্যবহার করেছেন, বিভিন্ন সরকার, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় বলে আমি বলছি না, বিভিন্ন সরকার যেভাবে এটাকে মিসইউজ করেছেন এবং মানে মানুষকেই, মানুষের কাজ করার নাম করে তারা চেয়ারে আসছেন, মানুষকেই মারছেন, মানুষকে দিয়েই কাজ করাচ্ছেন, মানুষের ওপর অত্যাচার করছেন, আবার মানুষের জয়গান গাইছেন। এই একটা কি অদ্ভুত সার্কাস শুরু হয়েছে মানুষের উন্নয়নের নামে মানুষকে মেরে। এ কি উন্নয়ন? এ তো মৃত্যু, এ তো যুদ্ধক্ষেত্র, এ তো রক্তপাত। রক্ত তো দেখার জন্য ভোট করানোর দরকার নেই। আপনার যদি মনে হয়, আপনার ভয় কিসের? আপনি যদি সত্যিই কাজ করে থাকেন, মানুষ, ভোটাররা আমাদের রাজ্যের বা দেশের কেউ বোকা মূর্খ নয়, তারা নিজেদের ভালো বোঝেন, তারা জানেন যে আমার কাছ থেকে কি পাওয়ার আছে, কি পাবো এবং কোথায় কাজ হচ্ছে, কি ধরনের বেনিফিট আমার হবে, সেইটা তিনি বুঝেই তার ভোটাধিকার প্রয়োগ করবেন। ফলে আপনার, আপনি যদি সত্যিই কাজ করে থাকেন, আপনার যদি কনফিডেন্ট থাকে যে হ্যাঁ আমি রেজাল্ট দিয়েছি এবং সেই হিসেবে মানুষ আমাকে আবার পুনরায় নির্বাচন করবেন, তাহলে আপনি মানুষকে মারছেন কেন? মানুষকে ভোট দিতে দিচ্ছেন না কেন? এখানে ওখানে সন্ত্রাস তৈরি করছেন কেন? আশপাশের রাজ্য থেকে সমস্ত বন্দুকবাজ, বোমাবাজ এদেরকে ধরে এনে এখানে লাফালাফি করছেন কেন? আপনার যা পাঁচ বছরের যা কাজ করার ছিল আপনি করেছেন, মানুষ দেখেছে। তারা, আবারও বলছি, আমাদের দেশের ভোটাররা কেউ কিছু জানে না, অপদার্থ এটা ভেবে নেওয়ার কিছু নেই। মানুষ যথেষ্ট সেন্সিবল, তারা তাদের ভোট দিয়ে তারা যাকে যোগ্য মনে করবেন, যার থেকে পেয়েছেন বা পাবেন, তাকেই ওই চেয়ারে বসাবেন। ফলে এখানে তো জোর জুলুম করে মানুষকে ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, হত্যা করে নিজের চেয়ার রাখার কিছু নেই। তাহলে তো সেই রাজতন্ত্রে ফিরে যেতে হয় আবার, সেই যে আমি রাজা, আমি একবার চেয়ারে বসে পড়েছি আর উঠবো না, যতদিন আমি বেঁচে আছি আমি রাজা হয়ে বসে থাকবো। ভোট টোট ব্যবস্থা তাহলে তুলে দিতে হয়, গণতন্ত্র আছে কিসের জন্য?
অভিষেক বন্দ্যোপাধ্যায় Diamond Harbour সংসদ, দুবারের সংসদ, এবারে মেয়াদ শেষ হবে। নওশাদ সিদ্দিকী ওই জায়গা থেকে ইচ্ছা প্রকাশ করেছে যে এবার লোকসভা ভোটে Diamond Harbour থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের ব্যক্তিগত টাকা থেকে, তহবিল থেকে Diamond Harbour বৃদ্ধদের স্পেশাল ভাতা দেওয়া শুরু করেছেন। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় নওশাদ সিদ্দিকী দেখে কি ভয় পেয়েছে? কি বলবেন শেষ প্রশ্ন।
দেখুন, সেটা তো আমি তো Diamond Harbour এ থাকি না, কিন্তু যতটুকু দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা নিজস্ব স্ট্র্যাটেজি আছে, তার বেশ কিছু সাকসেসফুল মডেলও আছে যতটুকু আমি দেখেছি, Diamond Harbour মডেল বা ইত্যাদি। এবং <clears throat> তিনি যে টাকাটা দিয়েছেন, তিনি যদি এমপি ল্যাডের টাকা থেকে দিয়ে থাকেন বা কোন ফান্ড থেকে দিয়েছেন সেটা যদি প্রপারলি দেখাতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, নওশাদ সিদ্দিকী একটা গুরুত্বপূর্ণ অপোজিশন তো বটেই। নওশাদ সিদ্দিকীর যা প্রভাব এবং তার যা রাজনৈতিক ব্যক্তিত্ব, সেটাকে খুব একটা অবহেলা করা যায় বলে আমি মনে করি না। তার যথেষ্ট প্রভাব রয়েছে এবং যেভাবে খুব কম সময়ের মধ্যে তিনি ছড়িয়ে গেছেন তার দল নিয়ে, যতটুকু আমি আমার জ্ঞানত অবস্থা আমি যতটুকু দেখতে পাচ্ছি, সেটা কিন্তু যথেষ্ট মানে শক্তিশালী জায়গায় তিনি পৌঁছেছেন। ফলে যদি সত্যি নওশাদ সিদ্দিকী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, মানুষ কাকে ভোট দেবেন সেটা তো আমি মন্তব্য করতে পারি না, সেটা মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবেন, কিন্তু ওটা কিন্তু একটা বেশ বড় ব্যাটল গ্রাউন্ড হবে বলে আমার মনে হচ্ছে, কারণ বেশ হেভি ওয়েট কম্পিটিটর কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেব।
এদিনে আমরা দেখতে পাচ্ছি যে ইলেকশনটা ঠিক মতো হচ্ছে না, পঞ্চায়েতে দেখলাম হলো না। যদি লোকসভায় ভোটে সেভাবে দিতে পারে তাহলে হবে। নওশাদ সিদ্দিকী বলছেন এও যদি স্বচ্ছ ভোট হয়, তাহলে কি লোকসভায়ও স্বচ্ছ ভোট হবে না?
দেখুন, মানে ইলেকশন কমিশনের উপরে আমাদের আস্থা রাখা ছাড়া তো কোনো উপায় নেই, কারণ আমরা ভোট দিতে যাব, আমাকে যদি কেউ একজন বন্দুক তাক করে বলে যে আপনি চলে যান, কজন মানুষের সেই ক্ষমতা আছে? আমরা তো নিজেদের প্রাণ বাঁচাতে এসেছি মশাই, আমরা তো ভোট দেবো বলে প্রাণ দেবো না। আমরা তো আপনাকে চেয়ারে বসাবো বলে, আপনাকে এমপি এমএলএ মন্ত্রী দেখতে চাই বলে আমি তো আমার ছেলে মেয়ে বৃদ্ধ বৃদ্ধা বাড়িতে যারা আছেন তাদের মৃত্যু কামনা করব না। ফলে মানে এটা তো হয় না। ফলে আমাদেরকে এখন কিছু করণীয় নেই। এখন ইলেকশন কমিশন এবং আমাদের যারা পুলিশ বিভাগ আছেন, কেন্দ্রীয় বাহিনী দিয়ে যদি ভোট করাতে পারেন এবং কড়া নিরাপত্তার মধ্যে ভোটটা করাতে হবে। আগেরবার তো আমরা অদ্ভুত অদ্ভুত কাণ্ড দেখেছি, ব্যালট পেপার খেয়ে নিচ্ছে, কি মানে একটা অবস্থা। মানে বললাম তো যে আমরা বিবর্তনের নিয়মে জন্তু থেকে মানুষ হয়েছি না মানুষ থেকে জন্তু হয়ে যাচ্ছি বুঝতে পারছি না। তো সেইটা যদি কড়া নিরাপত্তা দিয়ে ভোট করা যায় তাহলে আমাদের একমাত্র এখন কেন্দ্রের বাহিনী এবং ইলেকশন কমিশনের উপরে আস্থা রাখতে হবে। আদারওয়াইজ যদি সেই ব্যবস্থাটা ঝুল হয়ে যায় খানিকটা জায়গায়, তাহলে কিছু করার নেই। কারণ মানুষ, কজন মানুষ নিজেকে নিজের প্রাণ দিয়ে ভোট দেবেন? আমরা তো ভোট দিতে যাচ্ছি, আমরা তো দেশের জন্যে বলিদান দিতে যাচ্ছি না। আমরা আপনার মতো একটা চোর ছ্যাচরকে চেয়ারে বসাবো বলে নিজের প্রাণ বলিদান দেবো, এটা এটা কখনো হয়? মানে মানুষ তো নিজেকে আগে রক্ষা করবে, তারপরে তো আপনার চোর ছ্যাচরের কথা শুনবে। তো সেই জন্যে আমি জানি না কি হবে রিয়ালিটিতে, কতটা স্বচ্ছভাবে ভোট হবে বা এ হবে। রিসেন্ট পাস্টে আমরা তো খুব একটা হিস্ট্রি খুব একটা ভালো নয়, তবে এখন আমাদের নির্বাচন কমিশনের উপরে এবং কেন্দ্রীয় বাহিনীর উপরে চোখ বন্ধ করে ভরসা করা ছাড়া আর কোনো রাস্তা তো খোলা নেই।